খুনের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 3। ধৃতকে বুধবার আসানসোল আদালতে পেশ করা হয়। প্রসঙ্গত, গত 6 জুলাই নিয়ামতপুর লাইনপাড়া এলাকা এক নাবালিকা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। 4 জুলাই ওই নাবালিকার মৃতদেহ শুভম বাউরির বাড়ির পাশের কুয়ো থেকে মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় মৃত নাবালিকার পরিবার অভিযোগ, খুন করা হয়েছে তাদের মেয়েকে। পরিবারের তরফে শুভম বাউরি সহ কয়েকজনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে পুলিশ শুভম বাউরি ও তার ভাইকে আগেই গ্রেপ্তার করেছিল। মঙ্গলবার রাতে শুভম বাউরির বোনকেও গ্রেপ্তার করা হয়। ধৃতকে আসানসোল আদালতে পেশ করে 5 দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে বলে জানা যাচ্ছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এটাতে ঢুকে দেবে। যা। এটাতে ঢুকে দেবে। যা।